নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Singharoy's প্লেটে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো নরম তুলতুলে তালের বড়া কিছু টিপসের সাথে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে তালের পাল্প বার করে নিয়েছি। আমি একটা পাত্রে 2 কাপ মতো তালের পাল্পটা ঢেলে নিয়েছি। এবারে দেবো 250 গ্রাম চালের গুঁড়ি, আর দেবো 500 গ্রাম ময়দা, আর দেবো 100 গ্রাম মতো সুজি, আর দেবো 500 গ্রাম চিনি, আর দেবো স্বাদ মতো নুন, আর উপর থেকে ছড়িয়ে দেবো মৌরি। সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে চিনিটা বেশি রেখেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। মাখানো হয়ে গেছে, এবার আমি গরম কড়াইয়ে তেল দিয়ে দেবো। আমি এবারে এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কি করে বড়াগুলো ছাড়ছি। এভাবে বড়াগুলো ছাড়লে বড়াগুলোর মধ্যে হাওয়া ঢুকে যায় এবং বড়াগুলো অনেক নরম হয়ে যায়। বড়াগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আপনাদের যদি তালের বড়ার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।